রবার্ট নামের এই লোকটি খুবই ডিসিপ্লিন একজন মানুষ। সে সবকিছু ঘড়ির সময়ের মধ্যেই শেষ করে, যে কারণে একদিন একটা বারে গিয়ে মাত্র ষোলো সেকেন্ডের মধ্যে ছয়জন মানুষকে খুন করে ফেলে। তবে এরা ছিল ভয়ঙ্কর রকমের অপরাধী। এমন ভয়ঙ্কর অপরাধীদের মারার জন্য তার হাতে শুধুমাত্র কয়েক সেকেন্ড সময় লাগত। তবে প্রতিবার মানুষকে খুন করার পর তার পরিচয় পুরোপুরি গায়েব করে ফেলত। অ্যাকশনে ভরপুর চমৎকার একটি মুভি আপনারা দেখতে চলছেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। মুভির শুরুতে আমাদের পরিচয় হয় গল্পের প্রধান চরিত্র রবার্ট ম্যাককলের সাথে। সে দেখতে বাকি সব সাধারণ মানুষের মতো হলেও অন্যদের থেকে তার স্বভাব একদম আলাদা। সে সবসময় নিজেকে কড়া শৃঙ্খলার মধ্যে রাখতে ভালোবাসে। ঘড়ির প্রতিটি কাঁটা মেপে সে তার সব কাজ সময় মতো সম্পন্ন করে। দুনিয়া উল্টে গেলেও সে তার রুটিন অনুযায়ী কাজ করে। দেখা যায় রবার্ট একটি শপিং মার্টে কাজ করে এবং তার সহকর্মীরা তাকে অনেক ভালোবাসে। রবার্টের প্রতিদিন একটি নির্দিষ্ট কাজ ছিল। সে রোজ তার বাসায় করে টি ব্যাগ একটি কাগজে মুড়িয়ে নির্দিষ্ট সময় একটি ক্যাফেতে যেত। সেখানে বসে বই পড়ার পাশাপাশি সে চা পান করত। সেখানে প্রতিদিন আলিনা নামের একটি মেয়ের সাথে রবার্টের দেখা হতো। পরে জানা যায় মেয়েটি একজন যৌনকর্মী। শুরুতে তাদের মধ্যে তেমন কোনো কথা হতো না। তবে একদিন আলিনা রবার্টকে জিজ্ঞেস করে, তোমার বই পড়া কতটুকু হলো? রবার্ট জানায় প্রায় শেষের দিকে। এরই মধ্যে আলিনার কাছে তার বসের কল আসে। সে ছিল একজন রাশিয়ান দালাল। সে আলিনাকে জানায় একজন কাস্টমার পাঠানো হয়েছে এবং আলিনা যেন সেই লোকের সাথে দেখা করে। কিন্তু দেখা যায় সেই লোকটা ছিল ষাঁড়ের মতো মোটা আর ভীষণ কুৎসিত। তাই আলিনা তার বসকে জানায় যে সে ওই লোকটার সাথে যেতে পারবে না, কিন্তু তার যে পেশা তাতে তার ইচ্ছার কোনো মূল্য নেই। তাই আলিনা বাধ্য হয়ে সেই লোকটার সাথে যেতে রাজি হয়। রবার্ট সবকিছু লক্ষ্য করলেও তখন কিছুই বলে না। পরদিন রবার্ট যখন আবার সে ক্যাফেতে যায় তখন আবারও আলিনার সাথে তার দেখা হয়। কিন্তু আজ রবার্ট লক্ষ্য করে যে আলিনার মুখে অনেক আঘাতের চিহ্ন। এসব দেখে রবার্ট আলিনাকে জিজ্ঞেস করে কে এমনটা করেছে। আলিনা হেসে উত্তর দেয় যে এই কাজ এসব কিছু স্বাভাবিক। রবার্ট তখন তাকে পরামর্শ দেয় এই পথ ছেড়ে ভালো কোনো কাজ করতে। আলিনা বলে এই পথে আসা অনেক সহজ, কিন্তু বের হওয়া ততটা সহজ নয়। সেদিন রবার্ট ক্যাফে থেকে বের হয়ে আলিনার সাথে রাস্তায় হাঁটতে থাকে। তারা দুজন ব্যক্তিগত জীবন নিয়ে অনেক কথা বলে। সেখানে রবার্ট জানায় তার স্ত্রী ছিল, তবে সে তাকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে, অর্থাৎ সে মারা গেছে। হঠাৎ সেখানে একটি গাড়ি এসে থামে এবং একজন লোক এসে আলিনাকে মারতে মারতে গাড়িতে তুলে নেয়। জানা যায় এই লোকটাই হলো আলিনার বস, যার নাম হলো স্ল্যাবি। সে রবার্টকে নিজের কার্ড দিয়ে বলে, এই মেয়েটি সুবিধার নয়, তুমি আমার নম্বরে কল দিও, এর থেকেও ভালো মেয়ে তোমার কাছে পাঠিয়ে দেব। এসব বলে সে আলিনাকে নিয়ে চলে যায়। কিন্তু সে কি আর জানতো সে নিজের বিপদ নিজেই ডেকে আনলো। পরদিন রাতে ঠিক একই সময় রবার্ট ক্যাফেতে আসে, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করেও সে আর আলিনাকে দেখতে পায় না। এর মধ্যে ক্যাফের মালিক এসে রবার্টকে জানায় যে কেউ একজন আলিনাকে বিশ্রীভাবে মেরেছে এবং সে এখন হাসপাতালে ভর্তি আছে। এ কথা শুনে রবার্ট খুব চিন্তায় পড়ে যায়, কারণ এতদিনে আলিনার প্রতি তার এক ধরনের মায়া বা দুর্বলতা তৈরি হয়েছিল। সে সরাসরি হাসপাতালে চলে যায় আলিনাকে দেখার জন্য। সেখানে গিয়ে দেখে আলিনাকে এতটাই মারধর করা হয়েছে যে মেয়েটির পুরো চেহারা নষ্ট হয়ে গেছে। সেখানে আলবার্ট আলিনার এক বান্ধবীকে দেখতে পায়, যার নাম মান্ডি। রবার্ট যখন আলিনার ব্যাপারে জিজ্ঞেস করে, মান্ডি প্রথমে ভয় পেয়ে যায় এবং জানতে চায় রবার্ট কে। রবার্ট তাকে শান্ত করলে মন্ডি জানায় যে এসব স্ল্যাবি করেছে। আসলে স্ল্যাবি জোর করে আলিনাকে এক ক্লায়েন্টের কাছে পাঠাতে চেয়েছিল, যার প্রতিবাদ করা স্ল্যাবি তার গায়ে হাত তোলে। আলিনা রাগের মাথায় তার উপর হাত তুলে ফেলেছিল, আর সেজন্য স্ল্যাবি পাগলের মতো আলিনাকে মারতে থাকে। এমনকি তার মুখে ফেটারির অ্যাসিডও ঢেলে দিয়েছে। সেটা করেছিল যাতে ভবিষ্যতে আর কেউ তার অবাধ্য হওয়ার সাহস না পায়। এসব শুনে রবার্টের শরীরের রক্ত গরম হয়ে ওঠে। সে নিজেকে প্রস্তুত করতে থাকে। সে ভাবতে থাকে সে কি আবারও তার পুরনো জীবনে ফিরে যাবে। সে আবারও সবাইকে বুঝিয়ে দিতে চায় সে আসলে কে। এরপর সে সরাসরি চলে যায় স্ল্যাবির আস্তানায়। স্ল্যাবের দেওয়া কার্ডের ঠিকানা অনুযায়ী রবার্ট সেখানে হাজির হয়। সে তার সামনে গিয়ে নয় হাজার আটশো ডলার রেখে বলে, এই টাকাগুলো রাখো এবং আলিনাকে সারা জীবনের জন্য মুক্তি দিয়ে দাও। এইসব দেখে স্ল্যাবি পাগলের মতো হাসতে শুরু করে। সে তাচ্ছিল্য করে বলে যে এই টাকা সে আলিনাকে বড়জোর এক মাসের জন্য মুক্তি দিতে পারবে, তার বেশি একদিনও নয়। সে আরও ব্যঙ্গ করে বলে, আচ্ছা তুই চাস তাহলে তুই এই লাইনে আসতে পারিস, এখানে কালো মানুষদের বেশ ডিমান্ড আছে। রবার্ট চুপচাপ দাঁড়িয়ে স্ল্যাবের কথাগুলো শুনে যায় এবং মনে মনে তার পরবর্তী পদক্ষেপের প্রস্তুতি নেয়। স্ল্যাবের আস্তানায় পৌঁছে রবার্ট শুধু শান্ত হয়ে দাঁড়িয়েছিল না, সে তার তীক্ষ্ণ নজর দিয়ে আশেপাশে থাকা স্ল্যাবের সব গুন্ডা আর হিটম্যানদের বিশ্লেষণ করতে থাকে, কার কাছে কি অস্ত্র আছে এবং কে কোন পজিশনে দাঁড়িয়ে আছে। মুহূর্তের মধ্যে সে সবার details নিজের মগজে ক্যালকুলেট করে ফেলে। এরপর সে ধীরস্থিরভাবে সেই রুমের দরজা বন্ধ করে দেয়। সে অত্যন্ত শান্ত গলায় স্ল্যাবিকে উদ্দেশ্য করে বলে, এই বাচ্চাদের মারতে আমার মাত্র ষোলো সেকেন্ড সময় লাগবে। এ কথা বলে সে তার হাতের ঘড়িতে টাইমার সেট করে সামনে রেখে দেয়। আর তার ব্রেনে আগে থেকে করা ক্যালকুলেশন অনুযায়ী সে এক একজনকে মারতে শুরু করে। একজনের হাতের গান কেড়ে নিয়ে সেটা দিয়ে স্ল্যাবিকে শ্যুট করে ফেলে। আবার একজনের ছুরি নিয়ে অন্যজনের গলা কেটে ফেলে, অন্য একজনের চোখ তুলে ফেলে সেখানে থাকা টাকিলের গ্লাস দিয়ে, আর সেজনকে স্প্যানের খোলা স্ক্রু দিয়ে সরাসরি থুতনির নিচে গেঁথে দেয়। এইভাবে এই পাঁচজনকে সে মাত্র ছাব্বিশ সেকেন্ডে শেষ করে ফেলে। যদিও সে ষোলো সেকেন্ডে টার্গেট নিয়েছিল, কিন্তু শুরুর নয় সেকেন্ড বাদ দিলে দেখা যায় সে মাত্র উনিশ সেকেন্ডে সবাইকে মেরে ফেলেছে। তখন রবার্ট নিজের উপর অসন্তুষ্ট হয়ে বলে, আরও তিন সেকেন্ড বেশি হয়ে গেল। সত্যি বলতে এই ফাইট সিনটা ছিল দেখার মতো। পরদিন সকালে রবার্ট রোজকার মতো আবারও তার কাজে চলে যায়। তাকে দেখে বোঝার কোনো উপায় ছিল না যে সে গতরাতে মুহূর্তের মধ্যে পাঁচজনকে মেরে ফেলেছে। কাজ শেষে বাড়ি ফিরলে রবার্ট খবরে সে পাঁচজনের খুনের খবর দেখতে পায়। সে বুঝতে পারে এই বিষয়টি নিয়ে ভবিষ্যতে আরও বড় ঝামেলা হতে পারে। পরদিন দেখা যায় এই শহরে একজন নামকরা রাশিয়ান এজেন্ট চলে এসেছে, যার নাম টেডি। টেডি এসে মৃত লোকগুলোর ছবি দেখে খুব ভালো করে বুঝে যায় যে এসব কোনো সাধারণ মানুষের কাজ নয়, এর পেছনে রয়েছে হয়তো অভিজ্ঞ কোনো হাতের খেলা। আর এমন দক্ষ হাত সাধারণত আর্মি বা নেভি এজেন্টদের মধ্যেই দেখা যায়। এরপর টেডি সে শহরে কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশকে নিয়ে একটি মিটিং করে। সেখানে ফ্রাঙ্ক নামের একজন অফিসার টেডিকে তুচ্ছতাচ্ছিল্য করছিল, কিন্তু টেডি তাকে শক্তভাবে বুঝিয়ে দেয় যে এখন থেকে তাকে টেডির কথা মেনে চলতে হবে। এদিকে রবার্ট কাজে এসে দেখে আজ তার প্রিয় কলিগ রালফি কাজে আসেনি। কাজ শেষ করে সে রালফির বাড়িতে গিয়ে দেখে রালফির মায়ের দোকানে গতরাতে আগুন লেগে সবকিছু পুড়ে গেছে, সেজন্য সে আজ কাজে যেতে পারেনি। আগুনের ধরন দেখে রবার্টের বুঝতে বাকি থাকে না যে এটি কোনো দুর্ঘটনা নয়, বরং কেউ ইচ্ছা করে এটা করেছে। রবার্ট সত্যটা জানতে চাইলে রালফি জানায় যে এলাকার কিছু পুলিশ অফিসার এখানে চাঁদাবাজি করে বেড়ায়, গতরাতে টাকা না দেওয়ায় তারা তাদের দোকানে আগুন লাগিয়ে দিয়ে চলে গেছে। রবার্ট বুঝতে পারে তাকে আবারও মাঠে নামতে হবে। রাত হলে সেই দুই পুলিশ অফিসার আবারও রালফের দোকানে এসে হাজির হয়, তবে টাকা নিয়ে যাওয়ার পথে রবার্ট তাদেরকে থামিয়ে দেয়।
সে বলে, এভাবে মানুষকে ঠকিয়ে খাওয়া ছেড়ে দাও। অফিসার দুজন রবার্টকে ধরে বেশ হম্বিতম্বি শুরু করে, কিন্তু রবার্ট তো রবার্ট, সে তাদের দুজনকে মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে এমন মার দেয় যে তারা নিজেদের প্রাণ বাঁচাতে সব দোকানদারদের নেওয়া টাকাগুলো ফেরত দিয়ে দেয়। অন্যদিকে টেডিকে দেখা যায় সে স্ল্যাবের খুনিকে খুঁজতে অন্য একজন কন্ট্রাক্টরের কাছে গিয়েছে। সেই লোকটা টেডিকে হালকাভাবে নিয়ে উল্টাপাল্টা কথা শোনাতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরে সে আসল সত্যটা বুঝতে পারে। টেডি লোকটাকে ঘুষি মেরে মেরে তার অবস্থা বারোটা বাজিয়ে দেয়। এরপর টেডি গিয়ে আলিনার সে বান্ধবী মান্ডির সাথে দেখা করে। সে জিজ্ঞেস করে, তুমি কি আলিনাকে চেনো? মান্ডি টেডির কাছে মিথ্যা বলে যে সে আলিনাকে চেনে না, কিন্তু টেডি তার চেহারা দেখে বুঝে যায় সে মিথ্যা বলছে। এরই মধ্যে টেডির কাছে তার পুরো সিন্ডিকেটের বড় বস পুশকিন কল করে এবং কাজের আপডেট জানতে চায়। টেডি জানায় তার পুরো জীবনে এমন কিলিং স্টাইল আগে কখনো দেখেনি। যে খুনগুলো করেছে সে কোনো সাধারণ লোক নয়, এমনকি তার পুরো নেটওয়ার্ক খুঁজে এমন কাউকে পাওয়া যায়নি যার মারের ধরন এমন। একথা শুনে পুশকিন জানায় যে যেভাবেই হোক এই খুনিকে ধরতে হবে। টেডি বলে, খুব শীঘ্রই আমি তাকে খুঁজে বের করব। এরপর টেডি মান্ডিকে জোর করে বের করে নেয় যে সেদিন হাসপাতালে একজন কৃষ্ণাঙ্গ লোক আলিনাকে দেখতে এসেছিল, যদিও সেই লোকটা তার নাম বলেনি। সবকিছু জানা হয়ে গেলে টেডি নির্মমভাবে মান্ডিকে সেখানে গলা টিপে মেরে ফেলে। এরপর সে রবার্টের ছবি সংগ্রহ করে তার লোকজনকে দেখায় এবং বলে যত দ্রুত সম্ভব এই লোকটার details বের করতে হবে। অন্যদিকে দেখা যায় রবার্ট যে শপিং মলে কাজ করে সেখানে একজন ডাকাত গান দেখিয়ে ক্যাশ থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। শপিং মলে ডাকাতির সময় রবার্ট তেমন কিছুই বলে না এবং ডাকাত লোকটাকে ক্যাশ থেকে টাকা দিতে বলে, কিন্তু যখন সেই লোকটা সেখানে থাকা একজন স্টাফের মায়ের দেওয়া আংটি জোর করে কেড়ে নিতে চায় তখন রবার্ট আর নিজেকে শান্ত রাখতে পারে না। তবে সেখানে একটি বাচ্চাকে দেখে সে পরিস্থিতির কথা ভেবে নিজেকে সামলে নেয় এবং সেই মেয়েটির হাত থেকে আংটিটি নিয়ে ডাকাতকে দিয়ে দেয়। কিন্তু ডাকাত যখন সেখান থেকে বের হতে শুরু করে, রবার্ট আড়ালে দাঁড়িয়ে তার গাড়ির নাম্বার নোট করে নেয়। এরপর রবার্ট সব থেকে একটি হাতুড়ি নেয় এবং ছেলেটাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য বেরিয়ে পড়ে। পরদিন যখন সেই মেয়েটি আবার কাউন্টারে আসে, সে অবাক হয়ে দেখে তার হারিয়ে যাওয়া সেই আংটিটি সেখানেই রাখা আছে। অন্যদিকে রবার্টকে দেখা যায় সে সেই হাতুড়িটি একটি রুমাল দিয়ে মুছে খুব যত্ন করে আবার সেই জায়গায় রেখে দিয়েছে। এসব দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল যে রবার্ট সে ডাকাত ছেলেটির কী হাল করতে পারে। পরদিন হঠাৎ করে টেডি এসে রবার্টের সাথে দেখা করে। সে নিজেকে একজন ডিটেকটিভ হিসেবে পরিচয় দেয় এবং রবার্টের সাথে খুব স্বাভাবিকভাবে কথা বলতে থাকে। তবে এখানে টেডি মনে মনে নিশ্চিত হয়ে যায় যে এই সেই লোক যে তাদের লোকগুলোকে মেরেছে। রবার্টও বুঝে ফেলে যে এই লোকটা কোনো ডিটেকটিভ নয়, তাই সে কোনো পেঁচালো কথা না বলে সরাসরি জিজ্ঞেস করে, আমাকে তুমি কিভাবে খুঁজে পেলে? আমি তো কোথাও কোনো প্রমাণ ছেড়ে আসিনি। এ কথা শুনে টেডি বলে, আমার কাজে তো মানুষকে খুঁজে বের করা। রবার্ট তখন বলে, হ্যাঁ, আমি তো সে আমরাটাকে সেটাই জানতে চাইছি। টেডি আর কিছু না বলে সেখান থেকে বেরিয়ে আসে এবং গাড়িতে উঠে তার সঙ্গীদেরকে বলে, এতদিন যা ভেবে এসেছি এই লোকটা তেমন নয়, সে কোনো সাধারণ মানুষ হতেই পারে না। পরদিন টেডি তার পুরো টিমকে রবার্টের ব্যাপারে তথ্য সংগ্রহ করতে লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর সকল রিপোর্ট এনে টেডির হাতে দেওয়া হয়। রিপোর্টে দেখা যায় রবার্টের নামে আসলে কোনো খারাপ রেকর্ড নেই। সে খুব নিয়ম মেনে জীবনযাপন করে, ঠিকমতো ট্যাক্স জমা দেয় এবং কর্মক্ষেত্রে কারোর সাথে কোনো ঝামেলা নেই। এক কথায় সে একেবারে সাধারণ জীবন কাটায়। কিন্তু টেডি বলে এসব সত্য নয়, এসব কিছুই সাজানো। সে অবশ্যই আগে মিলিটারি বা আর্মিতে ছিল, নয়তো এত দ্রুত সে নিজের সব তথ্য এভাবে লুকিয়ে ফেলতে পারে না।
অন্যদিকে রবার্টকে দেখা যায় সে তার ঘরের প্রতিটি কোনায় ক্যামেরা ফিট করে রেখেছে এবং ঘরটিকে এমনভাবে সাজিয়েছে যাতে কেউ আসলেও তার বিরুদ্ধে কোনো প্রমাণ খুঁজে না পায়। আসলে রবার্ট এমন একজন লোক যার পূর্ণ কোনো রেকর্ডের অস্তিত্ব এই পৃথিবীতে কোথাও নেই। এদিকে টেডি রবার্টের উপর নজর রাখতে একজন হিটম্যানকে সে ক্যাফেতে পাঠায়, যেখানে রবার্ট প্রতিদিন যায়। তারা নিজের চোখে দেখতে চেয়েছিল যে রবার্ট সে ভয়ানক কিলার কিনা। সেখানে গিয়ে সেই হিটম্যান নিজেকে ইলেকট্রিক মিস্ত্রি পরিচয় দিয়ে কিছু একটা অর্ডার করে, কিন্তু রবার্ট তার চালাকি ধরে ফেলে এবং বলে, তুমি যদি সত্যি একজন পাওয়ারম্যান হতে তবে তোমার হাতে লোহার কড়া থাকতো। আসলে তোমাকেও আমার উপর নজর রাখতে পাঠানো হয়েছে। নিজের পরিচয় ফাঁস হয়ে গেছে দেখে সেই হিটম্যান সরাসরি গান বের করে রবার্টের দিকে এগিয়ে আসতে থাকে। তখন রবার্ট আবারও তার ঘরের টাইমারের দিকে তাকায় এবং নিজের সেই পুরনো কৌশল অবলম্বন করে হিটম্যানকে এক পলকে স্ক্যান করে নেয়। এরপর যা হওয়ার ছিল তাই হয়। রবার্ট তার হাতে থাকা বইটি দিয়ে সে হিটম্যানের অবস্থা খারাপ করে ফেলে। ক্যাফের বাইরে থেকে টেডি আর লোকেরা সবকিছু দেখছিল, কিন্তু যখন তারা ভেতরে ঢুকতে যাবে ঠিক তখনই সেখানে একটা ট্রাক চলে আসে, যার ফলে তাদের দৃষ্টি বাধাগ্রস্ত হয়। এই সুযোগে রবার্ট বুদ্ধির সাথে ক্যাফের পাওয়ার লাইন কেটে দেয় এবং সেখান থেকে দ্রুত বের হওয়ার সময় ফোন দিয়ে টেডির একটা ছবি তুলে নেয়। এইসব ঘটনার পর টেডি তার লোকজনকে নিয়ে সরাসরি রবার্টের বাড়িতে গিয়ে হাজির হয়, কিন্তু তার আগে রবার্ট সেখান থেকে বেরিয়ে অন্য জায়গায় লুকিয়ে পড়ে। তবে ঘরে সেট করা সেই ক্যামেরা দিয়ে সে সেখানে আসা প্রত্যেকটি লোককে একবার ভালো করে দেখে নেয়। পরদিন সকালে রবার্ট যায় তার একজন পরিচিত লোকের সাথে দেখা করতে, আর এখানেই রবার্টের আসল পরিচয় জানা যায়। আসলে রবার্ট একজন সিক্রেট এজেন্ট ছিল। এই সিক্রেট এজেন্টদের কাজই হলো মিশন শেষ করে নিজের পরিচয় এবং সব তথ্য পৃথিবী থেকে মুছে ফেলা। ঠিক একইভাবে রবার্টও তার মিশন কমপ্লিট করার পর একটি কার অ্যাক্সিডেন্টের নাম করে নিজেকে সবার কাছে মৃত প্রমাণ করেছিল, যাতে করে কোনো পুলিশ বা এজেন্সির কাছে তার কোনো তথ্য না থাকে। এই পুরো কাজ রবার্ট তার এই দুই বন্ধু সাহায্য নিয়েই করেছিল এবং শুধু তারাই জানত যে রবার্ট এখনও জীবিত আছে। রবার্ট সেখানে এসে তার বন্ধু সুজানকে টেডির সেই ছবিটা দেখায়। পরদিন সুজান টেডির সব খবর নিয়ে রবার্টের সামনে হাজির হয় এবং জানায় যে টেডি আসলে একজন ভয়ানক রাশিয়ান সৈন্য ছিল। সে আরও বলে টেডি এখন পুশকিন নামের একজন রাশিয়ান মাফিয়ার ডান হাত হয়ে কাজ করছে। এই পুশকিন রাশিয়ায় বসেই মদ, মাদক এবং নারী পাচারের বিশাল কারবার করছে। পুশকিনের রাজনৈতিক ক্ষমতা এত বেশি যে কেউ তার বিরুদ্ধে কথা বলার সাহস পায় না। সুজান রবার্টকে সতর্ক করে বলে, তুমি সত্যি খুব বড় একটা ঝামেলায় ফেসে গেছো, আমার মনে হয় তোমার এসব থেকে দূরে থাকা উচিত। রবার্ট সুজানকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। সুজান ঘরে ফিরলে তার স্বামী জিজ্ঞেস করে, আমরা কি রবার্টকে কোনো সাহায্য করতে পারলাম? সুজান উত্তরে বলে, রবার্ট কোনো সাহায্যের জন্য আসেনি, ও শুধুই পুরো গ্যাংটাকে শেষ করার পারমিশন নিতে এসেছিল। আর অনুমতি পেয়ে রবার্ট তার ধ্বংসাত্মক কাজ শুরু করে দেয়। রবার্ট প্রথমে ঠিক করে তার নিজের দেশের ভেতরে থাকা গদ্দারদের সোজা করবে, তাই সে দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার ফ্র্যাঙ্কের বাড়িতে গিয়ে হাজির হয়। রবার্ট ফ্র্যাঙ্ককে ধরে একটি গাড়ির ভিতরে ঢুকিয়ে দেয় এবং গাড়ির ইঞ্জিন স্টার্ট করে দেয়। এরপর সে গাড়ির এক্সস্ট পাইপটি জানালার ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়ে সব জানালা বন্ধ করে দেয়। কিছুক্ষণ গ্যাস থেরাপি দেওয়ার পর ফ্র্যাঙ্ক যখন মরার উপক্রম হয় তখন সে নিজের প্রাণ বাঁচানোর জন্য রবার্টের সব কথা মানতে রাজি হয়ে যায়। ফ্র্যাঙ্কের দেওয়া তথ্য মতে রবার্ট রাশিয়ান গ্রুপের একটি অবৈধ মানি লন্ডারের কারখানায় হানা দেয়। সেখানে গিয়ে রবার্ট অবাক হয়ে দেখে যে ডলার গোনার জন্য প্রায় বিশ জন কর্মচারী রাখা হয়েছে। রবার্ট ভেতরে ঢুকে নিজেকে পুশকিনের লোক বলে পরিচয় দেয়, কিন্তু সেখানে থাকা এক গুন্ডা রবার্টের মিথ্যা ধরে ফেলে এবং তার দিকে বন্দুক তাক করে। কিন্তু সবাইকে চমকে দিয়ে মাত্র আধা সেকেন্ডের মধ্যে রবার্ট সে বন্দুকটি কেড়ে নেয় এবং ওই গুন্ডাকে কবজায় নিয়ে নেয়। রবার্ট তখন তাকে শাসিয়ে বলে, সবাইকে গান নামাতে বলো, নাহলে তোমাকে একেবারে শেষ করে দেব। ভয়ে সেই গুন্ডা স্যারেন্ডার করে এবং বাকিরা অস্ত্র নামিয়ে ফেলে। এরপর সে কর্মচারীদের হাতে এক বান্ডেল করে ডলার দিয়ে সেখান থেকে বের করে দেয় এবং সাথে সাথে পুলিশকে খবর দেয়। এরপর সে ফ্রাঙ্কের কাছ থেকে গ্যাংটির গোপন লাকার বা সিন্ধুকের ঠিকানা বের করে। সেখান থেকে সে একটি পেন ড্রাইভ পায়, যাতে মাফিয়াদের সমস্ত লেনদেন এবং গোপন তথ্যের প্রমাণ ছিল। রবার্ট দেরি না করে সব তথ্য এফবিআইকে মেল করে দেয়। যখন পুলিশ সেখানে পৌঁছায় তখন তারা বিশাল এক ঘরে স্তূপ করা ডলার দেখে অবাক হয়ে যায়। রবার্ট সব গুন্ডাদের হাত পা বেঁধে সেখানে ফেলে রেখেছিল। অন্যদিকে টেডিকে দেখা যায় সে এক মাফিয়া বসের সাথে কথা বলছে। সেই মাফিয়া বলে, ওই রবার্টকে ধরতে আমার মাত্র কয়েকজন লোককে যথেষ্ট। এই কথা বলে সে ওয়াশরুমে যায়। কিন্তু কিছুক্ষণ পর টেডির সামনে রবার্ট হাজির হয় এবং সেই মাফিয়া রক্তমাখা চশমাটি টেডির সামনে রাখে। রবার্ট ঠান্ডা মাথায় বলে, তোমার ওই ডনের খেলা খতম, সে আর কোনোদিন এখানে আসতে পারবে না। এতেই বোঝা যায় যে রবার্ট ওই মাফিয়াকে জমের দুয়ারে পাঠিয়ে দিয়েছে। এরপর সে টেডিকে বলে, তুমি তোমার বস পুশকিনকে কল করো এবং তার সব নোংরা কাজ বন্ধ করতে বলো, এটাই তোমার জন্য আমার শেষ ওয়ার্নিং। রবার্ট একটি কাগজে তার নাম্বার লিখে দিয়ে টেডিকে বলে, আমি জীবনে অনেক খারাপ কাজ করেছি, কিন্তু আর করতে চাই না, তাই আমাকে আবারও এলিয়েনে ফিরিয়ে আনতে বাধ্য করো না। এরপর রবার্ট আরও রিসার্চ করে জানতে পারে যে তাদের তেলের একটা বিশাল অবৈধ ব্যবসা রয়েছে। রবার্ট গিয়ে সে পুরো ডকটাই ধ্বংস করে দেয়। এসব দেখে পুশকিন প্রায় পাগল হয়ে যায় এবং টেডিকে অর্ডার দেয় যেভাবেই হোক না কেন রবার্টকে মেরে ফেলতে, আর যে কোনো মূল্যে রবার্টের মৃতদেহ যেন তার সামনে হাজির করা হয়। টেডি রবার্টকে মারতে রাশিয়া থেকে টপ লেভেলের তিনজন হিটম্যান নিয়ে আসে। টেডি রবার্টের সহকর্মী রালফির সাথে রবার্টের একটি ছবি দেখে বুঝে ফেলে যে রবার্টের প্রিয় মানুষ বলতে এরাই আছে। তাই সে সরাসরি সে শপিং মলে চলে যায় এবং সেখানে থাকা সব স্টাফদের জম্বি করে। টেডি রবার্টকে কল করে হুমকি দেয় যে ত্রিশ মিনিটের মধ্যে না আসলে সে সবাইকে মেরে ফেলবে। রবার্ট বাধ্য হয়ে সে শপিং মার্টের দিকে রওনা হয়। শপিং মার্টের সামনে একটি বাস আসতে দেখে টেডি সবাইকে বলে যে রবার্টকে দেখা মাত্রই যেন গুলি করে, কিন্তু সেই বাসে আসলে রবার্ট ছিল না। রবার্ট অনেক আগেই অন্য পথ দিয়ে সে শপিং মলের মধ্যে প্রবেশ করেছে এবং পুরো বিল্ডিংয়ের লাইট ও ফ্যান বন্ধ করে দেয়। সেখানে ঢুকে রবার্ট একটি বক্সে সুন্দর একটি গান চালিয়ে দেয়। এসব দেখে টেডি একজন গানম্যান রালফিকে নিয়ে সেখানে আসে গানটি বন্ধ করার জন্য, কিন্তু সেই মুহূর্তে রবার্ট সেখানে উদয় হয় এবং মাত্র কয়েক সেকেন্ডের মাথায় এক পাঁচ দিয়ে সেই গানম্যানের অবস্থা খারাপ করে দেয়। এদিকে রালফি রবার্টের এমন বিধ্বংসী লড়াইয়ের ক্ষমতা দেখে পুরো স্তব্ধ হয়ে যায়। এরপর আবার সে মৃত হিটম্যানের ওয়াকিটকি ব্যবহার করে অন্য একজন হিটম্যানকে একটি নির্দিষ্ট জায়গায় ডেকে আনে। দেখা যায় সেই হিটম্যান কিছু বুঝে ওঠার আগেই সে তার বারোটা বাজিয়ে দেয়। রবার্ট রালফিকে বলে, তুমি দ্রুত বাকিদের নিয়ে এখান থেকে পালিয়ে যাও, বাকিটা আমি দেখে নিচ্ছি। এই বলে সে দ্রুত পুরো শপিং মলের মেইন লাইটগুলো অফ করে দেয়। সব স্টাফ বেরিয়ে যাওয়ার পর সে দোকানের সব গেট বন্ধ করে দেয় এবং নিজের আসল খেলা শুরু করে। সে ওই শপে থাকা জিনিসপত্র দিয়ে একে একে ফাঁদ তৈরি করে এবং নিজেকে গুন্ডাদের চোখ থেকে লুকিয়ে এগিয়ে যায়। রবার্টের পাতা ফাঁদে পা দেওয়া মাত্রই একজন গুন্ডাকে সে দড়ি দিয়ে ফাঁস দিয়ে উপরে ঝুলিয়ে দেয়। এরপর অন্য একজন সেখানে আসলে লুকিয়ে থাকা রবার্ট একটি ধারালো ছুরি দিয়ে তার গলা কেটে দেয়। এরই মধ্যে টেডি এসে রবার্টকে লক্ষ্য করে গুলি ছোড়ে। রবার্ট তখনই লুকিয়ে পড়ে, যার ফলে তার তেমন কিছুই হয় না।
এরপর দেখা যায় রবার্ট একজন গুন্ডার মাথা ড্রিল মেশিন দিয়ে ফুটো করে তাকে সেখানে মেরে ফেলে। তবে সেখানে থাকা সবচেয়ে শক্তিশালী হিটম্যানকে রবার্ট কিছুতেই কাবু করতে পারছিল না, কারণ সেই লোকটার শরীর ছিল রবার্টের তুলনায় দ্বিগুণ বড়। কিন্তু অনেক চেষ্টার পর রবার্ট তার অসাধারণ বুদ্ধিমত্তা ও স্কিল ব্যবহার করে সেই বিশাল হিটম্যানকে শেষ করে দেয়। তবে এই লড়াইয়ের মধ্যে রবার্ট নিজেও বেশ আহত হয়। ঠিক সেই মুহূর্তে রালফি সেখানে ফিরে আসে। রবার্ট তাকে চলে যেতে বললেও সে যায় না। রালফি তাকে বলে, আপনি সবাইকে নিয়ে বেরিয়ে যেতে বলেছিলেন, কিন্তু আমি আপনাকে না নিয়ে যেতে পারি না। এ কথা বলে সে আহত রবার্টকে ধরে নিয়ে যায়। হঠাৎ একজন গানম্যান এসে রালফিকে লক্ষ্য করে গুলি চালায়, কিন্তু সৌভাগ্যক্রমে রালফির প্রাণ বেঁচে যায়। এরপর রবার্ট মাইক্রোওভেনের ভেতরে কিছু গ্যাসের সিলিন্ডার রেখে সে গানম্যানকে সংকেত দেয়। বেচারা গানম্যান কিছু না বুঝে সেখানে ঢোকা মাত্রই গ্যাস সিলিন্ডারগুলো প্রচণ্ড শব্দে বিস্ফোরণ হয় এবং সে সেখানেই মারা যায়। এরপর রবার্ট টেডির মুখোমুখি হয়। টেডি যখন রালফিকে মারার জন্য তার কাছে যায়, তখনই রবার্ট সেখানে হাজির হয়। এরপর সে একটি পাওয়ার টুল গান ব্যবহার করে টেডির হাত পা শুট করে তাকে পঙ্গু করে ফেলে। শেষমেশ খুব কাছ থেকে একটি হেডশট দিয়ে টেডির অস্তিত্ব চিরতরে মুছে দেয়। এর তিন দিন পর দৃশ্যটা রাশিয়ার মস্কোতে চলে যায়। দেখা যায় পুরো মাফিয়া চক্রের লিডার পুশকিন গোসল করে বের হচ্ছে। তারা তো কড়া সিকিউরিটি থাকা সত্ত্বেও রবার্ট সেখানে পৌঁছে যায়। রবার্টকে দেখে পুশকিন হেসে বলে, তুমি কি এত দূর এসেছো শুধু আমাকে মারার জন্য? আমাকে মেরে তোমার কী লাভ হবে? রবার্ট শান্ত গলায় উত্তর দেয়, তোমাকে মেরে অন্তত আমার মনে শান্তি আসবে। পুশকিন বলে, আমি জানি শান্তির দাম অনেক বেশি, তুমি একটা অ্যামাউন্ট বলো, দেখি তোমাকে দেওয়া যায় কিনা। কিন্তু রবার্ট কোনো কথা না বলে লাইট অফ করে দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। পুশকিন যখন অন্ধকারের মধ্যে পানির ট্যাপ বন্ধ করতে যায়, তখন ইলেকট্রিক তারে তার হাত লেগে যায়, যেটা রবার্ট সেট করে রেখেছিল। সেই শক্তিশালী ইলেকট্রিক শকের ফলে পুশকিন মারা যায়। রবার্ট যখন পুশকিনের বিল্ডিং থেকে বেরিয়ে আসছিল, তখন দেখা যায় পুরো বিল্ডিং এবং এর আশেপাশে পুশকিনের সব গুন্ডাদের নিথর দেহ পড়ে আছে। রবার্ট পুশকিনের সব হাই সিকিউরিটি গার্ডদের শেষ করেই তার ঘরে প্রবেশ করেছিল। এর মাধ্যমে রবার্টের মিশনটি সফলভাবে সম্পন্ন হয়। এরপর রবার্ট আবারও বোস্টনে ফিরে আসে এবং সাধারণ একটি জীবন শুরু করে। একদিন আলিনার সাথে রবার্টের দেখা হয়। আলিনা জানায় সে এখন অন্ধকার পথ ছেড়ে দিয়ে ভালোভাবে জীবনযাপন করছে। সে এখন চাকরি করে এবং অবসর সময় বই পড়ে। এসব শুনে রবার্ট অনেক খুশি হয়। তার জীবন বদলে দেওয়ার জন্য আলিনা রবার্টকে ধন্যবাদ জানায়। মুভির একদম শেষ দৃশ্যে দেখা যায় রবার্ট ইনভিজিবল ম্যান নামের একটি বই পড়ছে। সে নিজের পরিচয় নতুনভাবে সাজানোর জন্য একটি নতুন জবের সন্ধান করছে। এভাবে এই অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের মুভিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।